হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। মাত্র 3টে ডিম দিয়ে এত সুন্দর করে ডিম ভাজা করলাম, দেখতে কেমন হয়েছে বলেন তো? প্রথমে একটা পেঁয়াজ থেকে অল্প সামান্য পেঁয়াজ নিয়ে কুচি কুচি করে নিলাম। একটা কাঁচামরিচের একেবারে লম্বা লম্বা করে চিড়ে সেখান থেকে বিচিগুলো ফেলে দিয়ে অল্প সামান্য কাঁচামরিচ নিলাম, কারণ খুব বেশি ঝাল হলে তো আবার কোরিয়ানরা খেতে পারে না, সেজন্য অল্প করে কাঁচামরিচ দিলাম। বাচ্চাদের জন্য দিলেও আপনারা অল্প করে কাঁচামরিচটা দিয়ে। পেঁয়াজ কুচি মরিচ কুচি হয়ে গেলেই একটা পাত্রে নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাত্র 3টা ডিম দিয়ে করব তো, সেজন্য স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচটা একটুখানি মেখে রাখলাম। এরপরেই ডিম একটা একটা করে ভেঙে দিয়ে দিলাম। ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ খুব ভালো করে মিক্সিং করে নেব। এই যে ডিম ভাজা, এই ডিম ভাজাটা কোরিয়াতে অত্যন্ত জনপ্রিয়। কোরিয়াতে এই ডিম ভাজাকে বলা হয় ঘেরানমারি এবং ছোট বড় সকলেরই অত্যন্ত পছন্দের এই ডিম ভাজা। একটা তাওয়াতে অল্প সামান্য তেল দিয়ে আমি দুইটা খুন্তি নেব এখানে, যেরকম খুন্তি হোক না কেন, একটা খুন্তি দিয়ে তেলটা একটু মিক্সিং করে অল্প সামান্য ডিম, মরিচ, পেঁয়াজ দিয়ে গলে রাখা ওইটা একটুখানি করে দিয়ে দেবো। দিয়ে অপেক্ষা করব হালকা আঁচে। তারপরে এক সাইড থেকে যখন একটু একটু করে ভাজা হবে, ওই ভাজার ওই পাশ থেকেই একটু একটু করে বটে নেব। ওই যে আমাদের দেশের মতো আমরা যেরকম পিঠা বটে নিই, পাটিসাপটা পিঠা, এক পাশ থেকে বটে নেব আর আবার টেনে এই পাশে নিয়ে আসবো। তারপরে আবার একটুখানি দিয়ে দেবো, হালকা হালকা করে দিয়ে দেবো। খুব বেশি মোটা করা যাবে না, তাহলে কিন্তু খুব বেশি একটা ভালো হবে না। হালকা করে দেব আর এইভাবে শেপের মতো করে একটা চারকোনা বা আয়তক্ষেত্রের মতো শেপ দিয়ে নেবো। একটুখানি তেল দিয়ে নিলাম পাশেই। এটাকে আবারও টেনে যখন নিয়ে আসছিলাম, কোনো চিন্তা করবেন না, যদি একটুখানি বাইরে হয়ে যায় বা কিছু হয়ে যায়, লাস্টেরটুকু কিন্তু দিয়েই দিলাম। দিয়ে একটুখানি কড়াইটা ঘুরিয়ে ঠুরিয়ে দিলাম, হালকা হালকা করে বটে নেব আর পুশ করতে থাকবো। চেপে চেপে এটাকে একেবারে আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রের মতো সমান করে নেব। চেপে চেপে দেবো। আর একটুখানি তেল দিয়ে দিলাম, যদিও লাগতো না, ওই যে ডিমটা ছেড়ে গেছে, কোনো সমস্যা নেই। হালকা করে পুশ করে এক মানে চেপে চেপে দিলেই কিন্তু ডিমটা আবার লেগে যাচ্ছে, কোনো চিন্তাই করবেন না।
এই
ডিম ভাজাটা যে এত সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটু সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়, 7-8 মিনিটের মধ্যে তো হয়ে যাবেই। ছোট বড় সকলেরই প্রিয়, বিশেষ করে বাচ্চাদের, বড়দেরও পছন্দ, আমারও পছন্দ।
এই
এবার একটু তেরসা করে কাটবেন, কারণ দেখতে সুন্দর লাগবে। বলেন তো কেমন হয়েছে? একেবারে কেকের মতো, তাই না? এটা দেখে অনেকেই বলতে পারেন ডিম কোথায়? এটা তো ডিমই না, প্রথম যিনি দেখবেন। যেমন আজকের একটা ভিডিওতে একজন বলেছেন, আপু ডিম কই? এইটাই ডিম। এবার একটা প্লেটে সাজিয়ে নেব বা একটা বাটিতে সাজিয়ে নেব, তারপরে পরিবেশন করব। গরম গরম ধোঁয়া উঠছে আর স্বাদটাও কিন্তু খুবই মজা হয়।
আপনি
আপনি চাইলে আরেকটু বেশি মরিচ দিতে পারেন যদি আপনি আরেকটু বেশি ঝাল খেতে চান।
রসুন একটু পিস পিস করে ছেঁচে নেব, পাটাতেও ছেঁচতে পারেন, আমার আবার হামানদিস্তা আছে, ওর যে মাথার যে স্টিকটা আছে ওইটা দিয়ে আমি বেশিরভাগ সময় এইরকম ছেঁচাছেঁচি করে নিই, তাতে বেশ ভালো থাকে। এখন রসুনটা একটু কুচি করেও নিতে পারেন বা এভাবেও রাখতে পারেন। সবচাইতে ঝাল মরিচ যেটা কোরিয়ার, এইটা এখান থেকে আমি অল্প সামান্য নিলাম কুচি করে। এই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা একটু একটু করে এরকম ফালি ফালি করে কুচি করে নিলাম, মানে কেটে নিলাম। এই হচ্ছে মূলা, কোরিয়ান মূলা, ছোট ছোট করে ফালি করে নিলাম। এর থেকে আর বেশি মূলা ঘরে ছিল না, তাই আর বেশি দিতে পারলাম না, আর একটু থাকলে কিন্তু বেশ ভালোই হতো। এই লাল জ্যামটা হচ্ছে কচুজাং চিলি পেস্ট সস, এখান থেকে আমি সামান্যই নেব। এই যে ছোট চামচ থেকে দেখেন অল্প করেই নিয়ে নিলাম, কারণ মাছ তো আর বেশি না, অল্প মাছ অল্প তরকারি, সেজন্য অল্প করেই নিলাম। আর এই হচ্ছে কোরিয়ার মাটির হাঁড়ি, এর উপরেই রাখলাম চামচটা। তারপরে নিয়ে নিলাম তেনজাং সয়াবিন পেস্ট, এইটা কিন্তু খেতে খুবই একেবারে লবণ লবণ, আর ওই লাল জ্যামটার ভেতরেও কিন্তু লবণ আর ঝাল, মানে দুইটার স্বাদ। এখন আমি হালকা পানি দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো একেবারে পরিমাণ মতো পানি, মানে যতটুকু পানি দিয়ে আমি রান্না করতে চাই।
চাইব।
কোরিয়ানরা সাধারণত এই পেস্ট দুইটা যখনই ব্যবহার করুক না কেন এমনি লবণ বা কাঁচা লবণ ব্যবহার করে, তারপরেও যদি লবণে একটু কম পড়ে তাহলে কিন্তু সিজনিং সল্ট দিতে হবে।
করেন না।
আর এই হচ্ছে ক্যান ফিশ, এখান থেকে আমি একটা ফিশ নিয়ে যাব, সমুদ্রের গুদুঙো। সেদিনকার অল্প একটুখানি রান্না করেছিলাম, আর একটুখানি ছিল, বাকি দুই পিস আজকে ওই দুই পিসই রান্না করে নেব। ভেতরেই দেখেন এখনও দুই পিস আছে, এই দুই পিস মাছ আজকে রান্না করব। আপনাদের দুলাভাই খুব বেশি পছন্দ করে সমুদ্রের এই মাছ রান্না। এখন দিয়ে দিচ্ছি সয়া সস, ঘানজাং। এইটা আপনি কুক ঘানজাংও দিতে পারেন, জিন ঘানজাংও দিতে পারেন, মানে আমি আমার মতো করে এই ঘানজাংটাই ব্যবহার করি।
ছোট
তো এক চামচের এক চামচ দিয়ে দিলাম, এটাও কিন্তু একেবারে লবণের স্বাদ। মাছ দুইটা দেখেছেন, একটা লেজ আর একটা উপরের পার্ট।
এখন
এখন চুলায় বসিয়ে দেব, টকবক করে ফোটার অপেক্ষা করব। কোরিয়ানরা বিশেষত সমুদ্রের মাছগুলোই বেশি খেয়ে থাকেন, বা পুকুর বা খাল কিন্তু কোরিয়াতেও আছে, খাল বা পুকুরের মাছও কিন্তু পাওয়া যায়, কিন্তু বিশেষত কোরিয়ানরা সমুদ্রের মাছটাকেই বেশি ভালোবাসে খেতে। আর আমার হাজব্যান্ড সমুদ্রের মাছ ছাড়া তো অন্য কোনো জায়গার মাছ নিয়ে আসলে খেতেই চান না।
এই
তো হাজব্যান্ডকে আবার আপনি করে বলে ফেললাম, আমি তো ওকে তুমি তুমি করেই বলি, কোরিয়ান ভাষাতে হোক বা আমার ভাষাতে হোক।
কি
সুন্দর টকবক করে ফুটে গেছে, আর একবার ফুটেছিল, তারপরে পড়েও গিয়েছিল, আমি আবার মুছে নিয়েছিলাম জায়গাটা। যাক, এখন আমি দিয়ে দেবো কোরিয়ান মরিচের গুঁড়ো। আমাদের দেশের মরিচের গুঁড়ো না, কোরিয়ান মরিচের গুঁড়ো দেবো। এবং এই মরিচের গুঁড়োতে একটুও ঝাল নেই, রং হবে, কালার হবে এবং দেখতেও সুন্দর হবে।
বে
বেশ খানিকটা দিয়ে দিলাম কোরিয়ান মরিচের গুঁড়ো, লাল লাল কালারে এত সুন্দর হবে, দেখতেই মনে হবে যেন বাহ বেশ টেস্ট হয়েছে। এর উপর আমি দিয়ে দেবো রান্নার তেল।
তো
বেশ সামান্যই দেবো, অনেক বেশি করে দেবো না, অল্প অল্প করে রান্নার তেল দিয়ে দিলাম।
একটু
ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে, সেজন্য মরিচের কুচি দিয়ে দিলাম, রসুন ছেঁচা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখলাম যে অবস্থাটা কী রকম নিচে।
এর
এখন একটা বিশেষ জিনিস দিয়ে দেবো যেটা খাবারটাকে অনেক বেশি সুস্বাদু করবে। আমি গতবার বলেছিলাম যে একটু মধু দেবেন, মধু দিলে খাবারটা আরও বেশি সুন্দর হবে, মজা হবে, টেস্টি হবে। তাই মধু নিয়ে আসলাম। মধুটাও আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দুইবার দিয়ে দিলাম।
এই
সমুদ্রের মাছ যখনই আমি রান্না করি না কেন কোরিয়ান স্টাইলে, এটাকে জরিম বলে, গুদুঙো জরিম। এখানে যখনই আপনি মধু দেবেন তখনই এই খাবারটা আরও বেশি সুস্বাদু হবে।
এখন
ঢেকে ঢেকে একটুখানি জাল করে নেব, কারণ এখনই কিন্তু আমি অন্যান্য সবজি দেব না, একটু জাল হলেই সবজি দেব, কারণ মূলা বা অন্যান্য সবজি কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। আর এটা হচ্ছে কোরিয়ান মাটির হাঁড়ি, সাধারণত কোরিয়ানরা এই ধরনের মাটির হাঁড়িতেই রান্না করে থাকেন। দিয়ে দিলাম মূলা কুচি করে রাখা, ওই যে একটু টুকরা করে রেখেছিলাম, আর একটু হলে ভালো হতো। আর এই দিয়ে দিলাম পেঁয়াজ টুকরা করে রাখা।
এখন
মিনিট পাঁচেক জাল হলেই কিন্তু হয়ে যাবে, আর যদি ঢেকে দেওয়া হয় তাহলেও কিন্তু হয়ে যাবে, কারণ মূলাগুলো ছোট ছোট পিস করা ছিল, আর যেহেতু মাটির হাঁড়ি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখান থেকে আমি গ্রিন অনিয়ন কুচি করে নিলাম অল্প সামান্য, আর ভাত নিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড ইদানিং খুব বেশি যে ভাত আমি কেন এত বেশি দিই, যেন ভাতটা আমি ঠিক মেপে মেপেই দিই, যেন একজনের ভাতেই দিই।
কেয়ারফুল ভাত
যদি প্রয়োজন হয় তাহলে আবার নিয়ে নেবে, কিন্তু আমি কেন এত বেশি বেশি ভাত দিই সব সময় অভিযোগ করে। তাই ভাতটা মেপে মেপেই দিচ্ছিলাম যে একজনের ভাত, তারপর ও ঘরে তো একটু বেশিই দিলাম। চুলার জালটা আমি একেবারেই কমিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দেবো ওই যে গ্রিন অনিয়ন কুচি করে রেখেছিলাম, তাই দিয়ে দেবো। একটু দেখেন তো ঝোলটা কেমন হয়েছে, টেস্ট করে দেখতে চান? খুবই মজা হয়েছে, একেবারে পারফেক্ট। আমি কিন্তু অন্য কোনো লবণও অ্যাড করি নাই, যদি লবণ অ্যাড করতে চান তাহলে অবশ্যই সিজনিং সল্টটা দিবেন। এখন দিয়ে দিচ্ছি এই যে গ্রিন অনিয়ন কুচি। গ্রিন অনিয়ন কুচিটা দেবার সময় একটু হাত দিয়ে পিষে দেবেন, যেন ওর ভেতর থেকে যে রস বা একটা গন্ধ বা একটা স্বাদ বের হয় যেন সহজেই বের হতে পারে।
হালকা
হালকা করে টকবক করে ফুটছে। এখন খাবার পালা।
এটা হচ্ছে সামজাং। এইবার অনেক বড় কিনছিলাম, 3 কেজি না উপা, 3 কিলো জি, 3 কেজির। অনেক গরম। আজকের খাবার কোরিয়ান খাবার, খেরানমারি মানে ডিম ভাজা, সমুদ্রের মাছ, ভাত, মরিচ, মূলার কিমচি, সামজাং মরিচ দিয়ে খাবে।
মরিচটা অনেকেই জিজ্ঞাসা করেন মরিচে মনে হয় ঝাল নাই। ভাই মরিচে ঝাল আছে, আমি এডিট করে কেটে কেটে বারবার বারবার খাওয়াগুলো দেখাই আর ধীরে ধীরে খাই। ফুল ভিডিওগুলো দেখলে ইউটিউবে অনেকেই বুঝতে পারবেন, কিন্তু আসলে অনেক ইউটিউবে তো দেখেন না, অল্প একটু দেখে।
어? 점심 때도 고등어 먹었네?
ও চিনচ জমসিমতে আজকে দুপুরে ও যেখানে খাইছে সেখানেও এই ছিল এই সমুদ্রের মাছ।
응.
আমি বলছি না সমুদ্রের মাছটা কোরিয়ানরা খুব বেশি খায়, সমুদ্রের মাছগুলো।
내가 찍어놨을걸?
ও চিনচা, ও ভিডিও করছে। এইখানে একটু ঝোল পড়ছে এই যে ইসের ঢাকনার, একটু মুছে দিব, মুছে দিই। এই ঝালগুলোয় কিন্তু ঝাল আছে, সে বিধায় একটু ধীরে ধীরে খায়। আজকে স্যুপ ভালো হয়েছে, এই যে স্যুপটা খুব ভালো হয়েছে। এই যে মাছ, এই সমুদ্রের মাছ না অনেক মজার, বুঝছেন? এইভাবে রান্না করলে খুব সহজেই রান্না হয়ে যায়, বেশিক্ষণ লাগে না রান্না করতে। অনেকেই মনে করেন যে অনেকক্ষণ রান্না করতে লাগে, একটুও না। জিও গেছে পড়তে, কোচিং সেন্টারে পড়তে গেছে। আর এখন আপনাদের দুলাভাই খাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 6:30টার বেশি, 6:45 মনে হয় কোরিয়াতে সময়। কোরিয়া থেকে bangladesh 3 ঘন্টা নিচে, হ্যাঁ bangladesh থেকে 3 ঘন্টা উপরে কোরিয়া। সুতরাং আমাদের এখানে সন্ধ্যাও হয়ে গেছে এখন, বাইরে একেবারে অন্ধকার অন্ধকার। এই মূলার কিমচিগুলো খুব মজা লাগে খাইতে। মূলাগুলো হয় মিষ্টি স্বাদের, আমাদের দেশের মূলার থেকে একেবারে আলাদা। 오늘 국물 맛있어?
어.
ও আজকে ঝোলটা অনেক মজা হয়েছে, একটু ঝোল ঝোল রাখছি তো আজকে, সেদিনকার একেবারে কষানো করছিলাম, আজকে ঝোল।
আর এই ভাতটা হচ্ছে একজনের ভাত, খুব বেশি করে ভাত দিলে পরে রাগ হয় কোরিয়ানরা। কোরিয়ানরা খুব ই করে ভাতটা একেবারে ঠিক মেনটেন করে খায়, খুব বেশি ভাত খাইতে চায় না। সবজি খাবে, কোনো ই নাই, সবজিগুলো খাবে। তা আজকে আমি তো আর কিছু করিও না, একটা স্যুপ আর এই যে ডিম ভাজা, আর দেখেন মূলার কিমচি আর ওই যে মরিচ, একেবারে সিম্পলি, একেবারে মানে সাধারণভাবে আজকের এই যে খাবারটাই করে দিলাম। ভাঙ্গু মিউরিয়াস এই মাত্র এই যে রান্না করে নিয়ে আসছি একটুক্ষণের মধ্যেই। সামজাং চকম খাজুগা,
아니?
আর লাগবে না ওর সামজাং। অনেকে বলতে পারেন আমি খাচ্ছি না কেন, হ্যাঁ আমি খাই না, আমি bangladesh এর খাবার খাবো, bangladesh এর খাবার রান্না করা ই করা এগুলোই করছি। আর জিও কি খাবে, জিও তো মাছ খায় না, জিও মাছ খায় না, জিওর জন্য একটুখানি ডিম রাখছি ভাজা করা, আর ও আমার সাথে আমার দেশের খাবার খাবে আনে। আমি আবার মাছ রান্না করবো, মাছ খাবে না নে, ওই ডিম দেবো আনে, আর ওর জন্য আর একটা ই করে দেবো খাবার। তিন রকমের খাবার করি প্রায় সময়, কারণ যখন দেখি মাছ পড়ে, হাজব্যান্ডের জন্য মাছ করি, আমার জন্য মাছ করি, তখন জিওর অসুবিধা হয়ে যায়, তখন জিওর জন্য আলাদাভাবে আমাকে আরও অন্য খাবার করতে হয়, জিওর পছন্দের খাবার। মু বাসিস তো, মূলাটাও খুব মজা হয়েছে। সারাদিন ক্লান্ত, হ্যাঁ অনেক কাজ করে আসার পরে এই খাওয়া। কোরিয়ানরা প্রচুর ঝাল খাইতে পারে, প্রচুর ঝাল খায়।